প্রিয় ইউনুস স্যার, আপনি আবারও ভুল করলেন। ইচ্ছে করে করলেন নাকি অনিচ্ছায় করলেন জানি না, নাকি আপনি আমাদেরকে তাচ্ছিল্য করেন সেটাও বুঝি না। প্রিয় ইউনুস স্যার, এদেশে 5ই আগস্ট জুলাই 24-এ যে অর্জনটা হয়েছে সেটা আমাদের সবার অর্জন, অর্থাৎ যারা ফ্যাসিবাদ বিরোধী ছিল তাদের সবার। এখানে হয়তোবা কারো অবদান ছিল শতভাগ, কারো অবদান ছিল 60 ভাগ, কারো অবদান ছিল 40 ভাগ, অথবা কারো অবদান ছিল 1%। কিন্তু আপনি একটা দায়িত্ব পাওয়ার পরেই এই সবাইকে মাস্টারমাইন্ড না বানিয়ে, সবাইকে ক্রেডিট না দিয়ে আপনি একটা পক্ষকে ক্রেডিট দিয়ে দিলেন, যা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছেন। ঠিক তেমনি আপনি আবার কি করলেন, আপনি জাতিসংঘের অধিবেশনও গেলেন, রাজনৈতিক দলের জামাত, এনসিপি, বিএনপি তিন দলের লোক নিয়ে গেলেন। কেন? আরো যারা আছিল, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, এবি পার্টি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম আরো যারা আছে তারা কি করছে? তাদের অবদান ছিল না? তাহলে আপনি যেটা করলেন এটা আমার দৃষ্টিতে এটাকে মানবতা বলে না। আপনি ইনসাফ করেন নাই, আপনি ইনসাফ করেন নাই, আপনি ইনসাফ করতে পারেন নাই। আপনি সবার আন্দোলনটাকে এখন দেখতেছি আমার হিসেবে আপনাদের ব্যক্তি স্বার্থে লাগাচ্ছেন। আমি জানি না আপনাদের এই কর্মকাণ্ড দেশ এবং জনগণের কোনো উপকার আসবে কিনা। আপনি ওখানে গিয়ে ভারতের সমালোচনাও করলেন, করতেই পারেন। নাও আপনি এখন একজন আন্তর্জাতিক ফিগার, আগেও ছিলেন, আগে ছিলেন অর্থনৈতিকবিদ, অর্থনৈতিক ফিগার ছিলেন, এখন আপনি পলিটিক্যাল ফিগার, একটা দেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী যাই বলি না কেন, কিন্তু আপনি ভারতের সমালোচনা করেন, অথচ সেই ভারতকে 1500 টাকা কেজিতে বড় বড় ইলিশ খাওয়ান, বড় বড় ইলিশ খাওয়ান, আর এদেশের মানুষ ইলিশ খেতে পারে না। ইউনুস স্যার, জাতি আপনার কাছ থেকে কি আশা করেছিল আমি জানি না, কিন্তু আমি যে আশা করেছিলাম সেই প্রত্যাশা পূরণ হয়নি, আর আপনি পূরণ করতেও পারবেন না। ইউনুস সাহেব, মনে রাখবেন, এই দেশে প্রত্যেকটা জিনিসের হিসাব নেয় মানুষ, আগে আর পরে। ঘুমিয়ে থাকে হয়তো বা কিছু সময়, এককালে জাগে।
শেখ মুজিবকে বলা হয়েছিল স্বাধীনতার মহানায়ক, এ নিয়ে অনেক বিতর্ক আছে, আমিও করেছি, কিন্তু সেই শেখ মুজিবের কিন্তু ধানমন্ডি জেনজিরা রাখে নাই। আর আপনাকেও আমরা যে সম্মান দিয়েছি, আপনি তো চিরকাল ক্ষমতায় থাকবেন না, আপনার ক্ষমতা যাওয়ার পরেও এদেশের জেনজিরা সেই হিসাবও নিবে। আপনি কি সুবিধা দিয়েছেন, কি সুবিধা নিয়েছেন, আপনি কি করেছেন, কাকে সুবিধা দিলেন, কাকে দিলেন না, সবকিছু বের হবে। তাই আমি এখনো বলবো, যদি এই বক্তব্য আপনার চোখে পৌঁছায় বা আপনার শুভাকাঙ্ক্ষীরা কখনো আপনাকে দেখায়, অথবা যাদের কাছে পৌঁছাবে তারা যেন ছড়িয়ে দেয়, হিসাব কিন্তু দিতে হবে।